নমস্কার বন্ধুরা, আজকে হলো শিব চতুর্দশী। শিব চতুর্দশী উপলক্ষে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার একটা নতুন একটা ধামাকাদার ব্লগে। আপনারা তো জানেন আমার নাম রিক, আপনারা দেখছেন Rick blog for YouTube channel. তো বন্ধুরা, আমাদের এখানেও Shiv Puja হয়, আর কার কার ওখানে Shiv Puja হয় আমাকে নিশ্চয়ই কমেন্টে রিপ্লাই করবে। ভালো লাগলে হার্ট শেপ দিও, না হলে নাইস লিখবো, ঠিক আছে? আর আজকের ব্লগটা হচ্ছে স্টাডি আর শিব চতুর্দশী উপলক্ষে। তো আমার মাথায় কিছু আসছিল না, তার জন্য ভাবলাম একটা স্টাডি ব্লগই করা যাক। পরীক্ষা চলে এসেছে, পড়াও হয়ে যাবে, আমার স্টাডি ব্লগ তৈরি করাও হয়ে যাবে, তার জন্য ভাবলাম একটা স্টাডি ব্লগ তৈরি করি। তো তার জন্য আজকে আমি এখন পড়ছি বাংলা। তো বাংলায় পড়ছি আমি আজকের। যারা যারা ক্লাস ইলেভেনে পড়েন তারা তারা কি বই কমপ্লিট করে দিয়েছেন বাংলা, সেটা আমি কমেন্টে জানাবেন। আর আমারও কমপ্লিট হয়ে গেছে, আমি রিভাইজ মারছি আর বই কুটে কুটে পড়ছি, আর ওখান থেকে যে কোশ্চেনগুলো আসবে ওগুলো রিভাইজ করবো আজকের এই ব্লগে।
তো বন্ধুরা
স্টাডি ব্লগে আর কী বলবো, তোমরা মিউজিক শুনতে শুনতে ভিডিওটা দেখো, আমি একটু পরে আপনাদের জ্বালাতে আসবো। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আমার কাছে মুড়ি খাওয়ার জন্য গামলা নেই, আজকে আছে প্লেট আর চামচ। তো ভাবলাম আপনাদের দেখানোর জন্য একটা ক্ষীরা নিয়ে আসি। তো ক্ষীরাটা কাটলাম, তো দেখলাম পোকা, কি বলবো। তো ওটা কেটে সাইডে রেখে দিয়ে এটা এখন ছোটো ছোটো করে কাটছি, কারণ ক্ষীরাটা ছোটো ছিল, তার জন্য ছোটো ছোটো করে পিস করে এখন আমি খাবো। তো প্রতিদিন তো মুড়িই খাই, তো আজকে বললাম একটু আলাদা জিনিসে খাই। তো আপনারাও দেখাচ্ছি কী খাবো আজকে। তো বন্ধুরা, প্রতিদিন তো মুড়ি খাই, ইসেট এটা তো আগেই বলে দিছি। তো বন্ধুরা, আজকে আমি খাচ্ছি চিড়া ভাজা, দেখতে পাচ্ছেন আমার হাতে চিড়া ভাজা আছে। প্রতিদিন তো মুড়ি খাই বললাম, তো চিড়া ভাজাটাই খাই নি আজকে। তো আমার চিড়া ভাজা ভাজাও ছিল, তো ওটাই একটু খাচ্ছি, তেলটাও নিয়ে নিচ্ছি। আজকে চামচ দিয়ে প্রথমবার খাবো, কেমন করে কি খাই ভালো করে তো জানি না, হাত দিয়ে তো খাওয়া শিখছি ছোটোবেলার থেকে, চেষ্টা করি। তো ভাবলাম আমার তো খাওয়ার সময় কার্টুন না দেখলে হয়ই না, তার জন্য আজকে চালু করে দিয়েছি আমি নন্টে ফন্টে। আর নন্টে ফন্টে কারা কারা দেখতে ভালোবাসো আমাকে কমেন্টে জানাবা।
তো আজ
আজকে দেখছি আমি নন্টে ফন্টের চড়ুই ভাতি এপিসোডটা, আর এটা কারা কারা আগে দেখেছে সেটা আমাকে কমেন্টে জানাবা। আর যারা যারা দেখেননি আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে গিয়ে দেখতে পারো।
তো
আমাকে ক্ষীরার সঙ্গে চিড়া ভাজার কম্বিনেশনটা খুবই ভালো লাগলো, আপনারা বাড়িতে চেক করে দেখতে পারেন। নন্টে ফন্টে দেখতে দেখতে আমার বেশিরভাগটা খাওয়া হয়ে গেছে, আর অল্প একটুই আছে, তো এটা খেয়ে নিই, তারপরে আপনাকে জ্বালাতে আসবো, কারণ আপনাকে লাইক দিতেই হবে, না দিলে এ ভাই অন্ধকার হয়ে গেল কেন? ও চলে আসছে। তো আমি আবারও চলে এসেছি। তো এখন আমি পড়ছি ইংলিশ। সবসময় বাংলা পড়তে থাকলে কি হবে, ইংলিশটা পড়তে হবে না, ইংলিশে কি ফেল করবো? ওই জন্য আমি এখন ইংলিশ পড়ছি। আর আমার একটা ভিডিও দেখতে দেখতে পড়ছি, ওখানে পড়াচ্ছে, আমিও পড়ছি, মানে সব পড়াচ্ছে ওখানে, তার জন্য আমিও পড়ছি। তো আপনারা যদি এই ভিডিওটার লিঙ্কটা চান আমি ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, ওখানে গিয়ে দেখতে পারেন। আ আগে আমার ভিডিওটা দেখুন, তারপরে যাবেন।
তো
পড়াশোনা করতে করতে তো আমার সব কিছুই লাগে, তার জন্য এখনও লেগে গেছে আমার তৃষ্ণা। তো তার জন্য ভাবলাম জলে খাবো খালি, তার জন্য শরবত করেই খাচ্ছি।
তো
আপনারা মিউজিক শুনতে শুনতে একটু ব্লগটা এনজয় করুন, একটু পরে আমি আবার জ্বালাতে আসবো আপনাদের।
তো আজকে আপনাদের সামনে রৌনক ভাই নিয়ে চলে এসেছে মনস্টার ট্রাক। কি ভাই, এখনকার ছেলেপেলের হাতে চলে ঘুরে বেড়াচ্ছে মনস্টার ট্রাক, আর আমাদের ছোটোবেলার সময় কি ঘুরে বেড়াতো একটু ভেবেছো? কাঠের গাড়ি ভাই, কাঠের গাড়ি দড়ি বাঁধে নিয়ে ঘুরে বেড়াতাম ভাই, খুবই মজা লাগতো ভাই। ওটা পেলেই আমরা বলতাম এটা বলতিস না ওটা বলতিস, আমাকে কমেন্টে জানাবে ভাই, কিন্তু না গেলে আমার মনটা খারাপ লাগবে। খালি আমি ভাবতাম না, অন্য কেউরও ভাবতো। তো ভাই দেখি একটু চালিয়ে, ফিউচারে তো কোনোদিনও চালাতে পারবো না, আর বড় হয়ে গেছি, বলবে ছোটো বাচ্চার মতো গাড়ি চালাচ্ছে। তো তার জন্য একটু চালিয়ে দেখিচ্ছি কেমন করে চালায়, ভালো করে জানিই না। তো দেখুন কেমন করে চালাচ্ছি, পাহাড়ে উঠে দিচ্ছি, মাথায় উঠে দিচ্ছি, কোথায় উঠে দিচ্ছি না উঠে দিচ্ছি।
হ্যাঁ তাড়াতাড়ি জোরে জোরে চালা, জোরে জোরে। এই ওদিকে অ্যাকশন করে তুমি নাকি রে ভাই? উ উ উ, চলো এদিকে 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 চলো। দাদার নাম কি?
আমার নাম সম্রাট।
এ কি শালা খেলা দিয়ে রে।
এটা একবার এটা একবার কি হয় আছে মনে হচ্ছে হাওয়া নাই না।
এ ঝোর বাড়ি ঢুকাই না। এ এ এ
ইয়ে ইয়ে ইয়ে
এদিকে হাই কর। এ সরে যা, সরে যা। আরে ভিডিও বানাচ্ছি। এ
তো এখন আমরা যাচ্ছি প্রদীপ বানানোর জন্য মাটি নিয়ে আসতে। না ভাই সত্যি না, এটা সত্যি না, এখন আমরা যাচ্ছি ভিডিও বানার জন্য, কারণ কন্টেন্ট অভাব হয়ে গেছে ভাই খুবই। তো এই পুকুরটার পাশে খুবই মাটি আসে, ওই বুনুরা নিবে, খুবই ভালো লাগছে আশেপাশেটা। আর পুকুরটা, এই জায়গাটা নজারটা দেখুন খুবই বিন্দাস চম্পা। এটা আমাদের তাতিয়ার ভাই, তাতিয়ার। এখানে খুবই চান করেছে আগে। কারা কারা পুকুরে চান করতেন বা এখনও কারা কারা পুকুরে চান করেন আমাকে কমেন্টে জানাবেন।
তোমার নাম কি বলো তো? কি বা? সুদীপা। তোমার হাতে কি আছে ওটা? কি করবে তুমি ফুলটা?
এই যে পূজা দেওয়া হবে, পূজা।
আজকে কি পূজা হচ্ছে?
আজকে হচ্ছে হচ্ছে ঠাকুর পূজা হয়।
কি ঠাকুর পূজা হচ্ছে আজকে?
করছি Shiv Puja.
হ্যাঁ রাইট, এরকম বলো, লাইক করে দাও ভিডিওটা, লাইক করে দাও।
লাইক করে দাও।
তো বন্ধুরা আপনারা তো জানেন শিব পূজার সময় জল ভরাতে হয়, সত্যি কি জানেন না জানেন না কমেন্টে জানাবেন এটাও কিন্তু। তো তার জন্য আমাদের পাশের গ্রাম থেকে জল ভরাতে আসছে আমাদের গ্রামে, আমাদের গ্রামে Shiv Puja হয় তার জন্য। তো বন্ধুরা এদের পার্টিতে বেশি মানুষ আসেনি, কারণ কি জানি কি জানি মানে কি জানি জানি না। তো যাই হোক, তো দেখুন ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন কিন্তু বন্ধুরা, এত কষ্ট করে কষ্ট করে ডায়লগগুলো খুঁজে বের করেছি, প্লিজ একটু লাইক করে দিবেন। ওখানে সামনে দাঁড়ায় আছে ছোটো বাচ্চার গ্যাংগুলো, ওখানে দাঁড়ায় আছে রৌনক, দেব, সম্রাট, আর ওটা ভাইয়ের নাম যে কি জানি না। আর এদিকে আছে কাকি, কাকিমারা, দিদাগুলো। তো বন্ধুরা আপনারা ভাবছেন সবাই এখনের দিন থেকে রাত হয়ে গেল কেমন করে। তো আমি রাতের বেলা শ্যুট করছি বন্ধুরা। এখন যাচ্ছি আমি পুজো দিতে শিব মন্দিরে। তো আমার সঙ্গে আমার ভাই, আমার কাকিমা এসেছে। আমরা এখন শিব মন্দিরে পৌঁছে গেছি। তো আমাদের শিব ঠাকুরের দর্শনটা করাই দিয়ে আপনাদের কি ভাই কি বলেন, দর্শনটা করাই দিব? তো দর্শনটা এই করে দিচ্ছি। এখন আমি জুম করব, এই যে আমাদের শিব ঠাকুর। আর আপনাদের ভালো করে দেখা যাচ্ছে না, তার জন্য আমি স্ক্রিনশট করে স্ক্রিনে লিখে দিব এই যে। তো এটা দেখে নিন আর ভালো করে নমো করে দেবেন কিন্তু। তো বন্ধুরা এখানে খিচুড়ি রান্না করা হবে, তার জন্য একটু বাছাবাছি করে দিচ্ছি আমরা, ভাইও এখানে আছে। তো বন্ধুরা আজকের এই ব্লগটা এই পর্যন্ত ছিল। দুশো সাবস্ক্রাইবার তাতে এটা কমপ্লিট করে দাও ভালো ভালো ব্লগ দেখার জন্য।